তাওহীদ হৃদয়ের নিষেধাজ্ঞা ইস্যুতে আজ সংবাদ সম্মেলন করবেন ক্রিকেটাররা, যেখানে উপস্থিত থাকবেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল সহ অন্যান্য ক্রিকেটাররা। চলতি ডিপিএলে আম্পায়ারদের সঙ্গে তর্কে জড়িয়ে দুই ম্যাচের নিষেধাজ্ঞা পান মোহামেডান অধিনায়ক তাওহীদ হৃদয়, কিন্তু এক ম্যাচ নিষেধাজ্ঞা কাটিয়ে মাঠে ফেরেন হৃদয়। বাইলজ পাল্টে তাকে এই অন্যায় সুযোগ দেওয়ার অভিযোগ সিসিডিএম কমিটির বিরুদ্ধে। প্রতিবাদে টেকনিক্যাল কমিটির প্রধানের পদ ছাড়েন এনামুল হক মনি। বিসিবির চাকরি ছেড়ে দেন আইসিসির এলিট প্যানেলের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকত। তীব্র সমালোচনার মুখে হৃদয়ের শাস্তি পুনরায় বহাল করেন সিসিডিএম এর কনভেনার নাজমুল আবেদিন ফাহিম। শনিবার গাজী গ্রুপের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে নিষিদ্ধ থাকবেন মোহামেডান অধিনায়ক তাওহীদ হৃদয়। দর্শক, এই বিষয়ে আরও জানাতে মিরপুর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আফনান পিয়াল। পিয়াল, এই সংবাদ সম্মেলনটা ঠিক কখন শুরু হতে পারে এবং সেখানে ক্রিকেটাররা কি ধরনের বার্তা দিতে চাচ্ছেন?
তারেক, ধন্যবাদ। আমরা যতটুকু জানতে পেরেছি গতকাল রাতে যে আজ সাড়ে এগারোটা বারোটা নাগাদ ক্রিকেটাররা এখানে আসতে পারেন, কারণ আপনি জানেন বাংলাদেশ ক্রিকেটে কোনো কিছুই নিশ্চিত না, শেষ মুহূর্তে অনেক সিদ্ধান্তের বদল আসে। যদি শেষ মুহূর্তে ক্রিকেটাররা তাদের সিদ্ধান্ত থেকে সরে না আসেন তাহলে সাড়ে এগারোটা থেকে বারোটা নাগাদ এই সময়ের আশেপাশেই ক্রিকেটাররা গণমাধ্যমের মুখোমুখি হবেন। তামিম ইকবালের কথা আমরা শুনেছি যে তামিম থাকবেন এবং তাওহিদ হৃদয়ের যে ইস্যুটা নিয়ে তারা প্রেস কনফারেন্স করবেন, যে ব্যাপারটা হচ্ছে তাওহিদ হৃদয়ের তো এখানে কোনো দোষ নেই, যে ঘটনাগুলো বেশ কয়েকদিন ঘটেছে। ক্রিকেটারদের বক্তব্য হচ্ছে, আমি যতটুকু জানতে পেরেছি যে তাওহিদ হৃদয় যে হিউমিলেশনের শিকারটা হচ্ছেন, তাকে যেভাবে অপমান অপদস্থ করা হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায়, তাকে যেভাবে দায়ী করা হচ্ছে সেই ব্যাপারটা নিয়েই তারা কথা বলবেন। যে সিসিডিএম বাইলজ পরিবর্তন করেছে, সেটা যে কোনো ক্লাবের চাপেই হোক, সেখানে তোর তাওহিদ হৃদয়ের কোনো হাত নাই, এই ব্যাপারটা নিয়েই তারা কথা বলবেন। পাশাপাশি আমি যতটুকু জানতে পেরেছি তামিম ইকবাল যদি আসেন, তিনি সাম্প্রতিক সময়ে ঢাকা প্রিমিয়ার লিগে যে ধরনের ঘটনাগুলো ঘটেছে, ফিক্সিং নিয়ে কিছু আলোচনা শোনা গেছে এবং তার একটা আবার তিনি যে টিমকে পৃষ্ঠপোষকতা করেছেন সেই গুলশান ক্রিকেট ক্লাবের এগেনস্টে যে তারা ওই সুবিধাটা নিয়েছেন এবং তাদের এগেনস্টে যে যে দলটা খেলেছে শাইনপুকুরের সেই দলের দুজন ক্রিকেটারও অভিযুক্ত হয়েছেন। সো এরকম নানা বিষয় নিয়েই তামিম ইকবাল আসলে আমরা যতটুকু জানি যে এগুলো সম্পর্কে কথা বলার কথা তাওহিদ হৃদয়েরটা শুরুতেই।
পিয়াল, আপনাকে অনেক ধন্যবাদ।